আসসালামু আলাইকুম। সৌদিতে আবশির এবং কিউয়া প্রত্যেকটা প্রবাসীর জন্য বাধ্যতামূলক। আপনার আবশির থাকলে কিউয়া হবে, কিউয়া থাকলে ট্রান্সফার হবে, ট্রান্সফার হলে আকামা হবে। ধরেন আপনার আবশিরের মোবাইল নাম্বারটা হারিয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে, কিংবা নতুন নাম্বার অ্যাড করতে চাচ্ছেন। আগে যেমনটা সরাসরি মেশিনে যেতে হতো, ফিঙ্গার দিতে হতো, মেশিন কাজ করতো না, করলে আবার ফিঙ্গার দিতে হতো, আপডেট মোবাইল নাম্বার করতে হতো, ওয়ান টাইম কোড আসতো, তারপর আবার নতুন করে পাসওয়ার্ড সেট আপ করা, নানান ঝক্কি ঝামেলা। এখন মাত্র তিরিশ সেকেন্ডে কোথাও না গিয়ে আপনার মোবাইল থেকেই আপনি আবশিরের মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারেন। দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত থাকুন। আর হ্যাঁ, যারা হরুফপ্রাপ্ত আছেন অথবা যাদের ইকামা হয়নি কিংবা আপনার এক্সিট আছে, আপনার যদি ইকামা নাম্বার থাকে তাহলে আপনিও আবশির খুলতে পারবেন। আপনার মোবাইল নাম্বার না থাকলেও অন্যের মোবাইল নাম্বার দিয়ে আবশির খোলার জন্য আপনার ইকামার উপরে তোলা সিম কার্ড হতে হবে এমনটা বাধ্যতামূলক নয়। আপনার পরিচিত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, যে কারো মোবাইল নাম্বার দিয়ে আপনি আবশির খুলতে পারবেন। ছাড়া সৌদিতে ইকামার মেয়াদ না থাকলে বা ইকামাতে হরুফ থাকলে, এক্সিট থাকলে মোবাইল নাম্বার ওঠে না, যার কারণে এই সুযোগটা দিচ্ছে। চলুন আমরা দেখাচ্ছি কিভাবে আপনি আবশিরের মোবাইল নাম্বার মাত্র তিরিশ সেকেন্ডে চেঞ্জ করবেন আপনার নাফাত থেকে। ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যরা উপকৃত হবে। আবশিরের মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য শুধুমাত্র আপনাকে গুগল প্লে স্টোর থেকে নাফাত অ্যাপসটি ইনস্টল করতে হবে। জাস্ট অ্যাপসটি ইনস্টল করার পরে লগ ইনের নিচে সেটিং অপশনের মধ্যে ক্লিক করবেন। লগ ইন করার দরকার নেই, মোবাইল নাম্বার দিয়ে বা আকামা নাম্বার দিয়ে লগ ইন করার দরকার নেই। শুধু অ্যাপসটার নিচে সেটিং অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখুন এখানে আবশির সেলফ সার্ভিসেস এই অপশনটির মধ্যে ক্লিক করবেন, দ্বিতীয় অপশনে। তারপরে update your digital identity number second option, মোবাইলের সিম্বল দেওয়া আছে, এটার মধ্যে ক্লিক করবেন। তারপরে আপনার ইকামা নাম্বার দিবেন, দেন নেক্সটের মধ্যে ক্লিক করবেন। খেয়াল রাখবেন আবশিরের মোবাইল নাম্বার যেটা ইউজ করবেন নতুনটা, সেটা যাতে অন্য কেউ আবশির করে না রাখে, তাহলে হবে না। মোবাইল নাম্বার দেওয়ার ক্ষেত্রে জিরো ব্যবহার করবেন না, যেহেতু নাইন ডাবল সিক্স দেওয়া আছে। তারপরে নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনার ফেস আইডেন্টিফাই হবে, ওটিপি কোড আসবে। ওটিপি কোড দেওয়ার পরে ফেস আইডেন্টিফাই হবে। আমি দেখাচ্ছি, দেখুন চেহারা আইডেন্টিফাই হওয়ার পর পরে সাকসেস চলে আসবে। তারপর দশ মিনিটের মধ্যে আপনার মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে যাবে। কেউ যদি না পারেন, ঝামেলা মনে করেন, তাহলে আমাদেরকে সামান্য কিছু ফি দিয়ে আমাদের অফিস থেকে করে নিতে পারেন। একদম ইজি। যারা পারবেন তো পারবেন, যারা পারবেন না তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।